তো হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? তো আমি তোমাদের জন্য ফাইনালি একটা লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আমি প্রায় 5-6 মাস ধরে কোনো লং ভিডিওই দিতেছি। তো ভাবলাম যে যেহেতু এখন আমার হাতে সময় আছে, মানে আমি এখন আর কি ঢাকায় আছি, তো ভাবলাম যে এই লং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার। তো আজকে আমরা যেতে আছি মূলত মাগুরা রাসেল পৌর পার্ক, আর এটা নাকি বেশ ভালো একটা পার্ক। আর আমি একেবারে লাস্ট 3-4 বছর আগে এই পার্কে আমার আম্মুর সাথে গেছিলাম। তো এই 2025 সালের এই প্রথম হচ্ছে আমি এই মাগুরা রাসেল পার্কে যাইতেছি। আর আমার সাথে যাইতেছে আমার বড় বোন, আমার খালাতো ভাই, আমার খালাতো বোন এবং আমাদের বাসা থেকে রাসেল IT পার্কটা প্রায় অনেকটাই দূরে, মানে 5-6 কিলোমিটার হবে হয়তো। তো তারপর হচ্ছে আমরা অটো নিয়ে রাসেল IT পার্কে আসার পর হচ্ছে আমরা অটো থেকে নামলাম এবং তারপর হচ্ছে টিকিট কাটলাম। আর টিকিটের দাম হচ্ছে 50 টাকা। তো আমরা হচ্ছে টিকিট কেটে আমরা ভিতরে চলে আসলাম। তো ভিতরে আসার পর দেখলাম যে চারপাশে তেমন বেশি লোক নেই, মানে হয় না যে পার্কে অনেক লোক বা অনেক ভিড় থাকে, কিন্তু আমরা আসার পর দেখলাম যে এখানে তেমন বেশি।